উচ্চ বাজার মূল্যের আশায় যারা বর্ষাকালীন মরিচ চাষ করছেন, ভিডিওটা তাদের জন্য। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। কি কারণে, যে বিষয় নিয়ে আমরা আলোচনা করব, বর্ষাকালীন মরিচের যতগুলো জমি আমরা ভিজিট করছি বা দেখতে পরিদর্শন করছি, প্রায় জমিতে আমরা সেম এই সমস্যাটা দেখতে পাচ্ছি। দেখেন যে সমস্যাটা আপনারা দেখেন, আপনাদের দেখাচ্ছি, এইরকম সমস্যাটা দেখতে পাচ্ছি। এটা মূলত আপনার থ্রিপস পোকার আক্রমণের এই ধরনের সমস্যা হয়ে থাকে। প্রত্যেকটা গাছের মধ্যে আপনার থ্রিপসের উপস্থিতি দেখা যাচ্ছে। দেখেন এই গাছটার মধ্যে কিন্তু দেখতে পাচ্ছি, এই হয়তো আপনার ক্যামেরায় আসতেছে না, এই যে ছোট ছোট এই যে পোকা হাঁটতেছে। এ পোকার হাত থেকে আপনার মরিচ ফসলকে আপনি কিভাবে রক্ষা করবেন? প্রিয় দর্শকবিন্দু, এ পোকার যদি আক্রমণ হয় তাহলে কি হবে, গাছের পাতাটা কুকড়িয়ে যাবে, বর্ধিষ্ণু অংশ, গাছের যে বর্ধিষ্ণু অংশটা আছে এটা থেমে যাবে, পাতা কুঁচকে যাবে এবং পাতাটা স্পট দেখা দেবে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন কীরকম সমস্যা। হ্যাঁ, এরকম যদি হয়ে যায় আপনি তাৎক্ষণিক কি পদক্ষেপ গ্রহণ করে আপনার এই কাঙ্ক্ষিত যে ফসল আছে, আপনি উচ্চ মূল্যে বিক্রি করার উদ্দেশ্যে যে ফসলটা করেছেন, এখানে কি ট্রিটমেন্ট বা কি পদক্ষেপ গ্রহণ করবেন, হ্যাঁ আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব। আপনার মরিচে যদি এরকম সমস্যা হয়ে যায় তাহলে যে পদক্ষেপটা আপনাকে গ্রহণ করতে হবে, নিয়মিত আপনার অবশ্যই কিন্তু আপনার মরিচ চাষ করলে নিয়মিত জমি পরিদর্শন করতে হবে, এটা হচ্ছে আপনার প্রথম ধাপ। আর জমিতে যেন আগাছা না থাকে সেদিকে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। জমি একদম আগাছা মুক্ত রাখতে। এই জমিতে কিন্তু প্রচুর পরিমাণে আগাছা ছিল, এখন নিড়ানি দেওয়ার পর জমিটা একদম পরিষ্কার হয়ে গেছে, মানে আপনার জমিতে আগাছা থাকা যাবে না। যদি প্রাথমিক আক্রমণ হয় তাহলে আপনার সাইবারমেথ্রিন জাতীয় কীটনাশক, অ্যাসিটামিপ্রিড জাতীয় কীটনাশক, ইমিডাক্লোপিড জাতীয় কীটনাশক, থায়ামেথক্সাম জাতীয় কীটনাশক, এগুলোর মধ্যে যে কোনো একটি যদি আপনি পর্যায়ক্রমে ব্যবহার করেন তাহলে প্রাথমিক অবস্থায় এই পোকার হাত থেকে আপনার ফসলকে রক্ষা করতে পারবেন। আর যদি আক্রমণ তীব্রতা বেশি বেশি হয়ে যায় তাহলে আপনাকে কি করতে হবে, সাদামাছির কীটনাশকের সাথে আপনার এই থ্রিপস পোকার যে কীটনাশক আছে এগুলো প্রয়োগ করতে হবে। যেমন ফলিকানামাইটের সাথে আপনার থায়ামেথক্সাম অথবা আপনার ফলিকানামাইটের সাথে ইমিডাক্লোপিড, এ জাতীয় যদি আপনি কীটনাশক প্রয়োগ করেন, প্রয়োগ করার পর যখন আপনার পোকাটা মারা গেল, পোকাটা মারা যাওয়ার পরবর্তীতে কি করবেন, কিন্তু পাতার যে বিবর্ণ কালারটা রয়ে গেছে, এই অবস্থায় যদি আপনি কীটনাশক স্প্রে করার পর 1 থেকে 2 দিন পর আপনি যদি কপার হাইড্রোক্সাইড স্প্রে করেন, যেটা ছত্রাকনাশক বা ব্যাকটেরিয়ানাশক বলা হয়, এই কপার হাইড্রোক্সাইড যদি আপনি ব্যবহার করেন তাহলে কি হবে, বাহক পোকা আক্রান্ত করার ফলে যদি কোনো আপনার মোজাইক ভাইরাসের জীবাণু থাকে, তার জীবাণুটা আপনার কপার ব্যবহার করলে মারা যাবে এবং পাতাটা আপনার সফট হয়ে যাবে, নরম হয়ে যাবে। পরবর্তীতে আপনার জমিতে আপনি যদি একটা পিজিআর অথবা আপনার এনপিকেএস অ্যাড করেন তাহলে কিন্তু এই সুস্থ সবল পাতাগুলো কিন্তু আপনার বেড়ে উঠবে বা গাছের আগাটা ছেড়ে দিবে।
এই ট্রিটমেন্টটা যাওয়ার পর আপনি কি করবেন, থাকে যারা মালচিং করছেন তারা নালায় সার ব্যবহার করবেন, আর যারা মালচিং করে নাই তারা কিন্তু পুরা জমিতে ফ্ল্যাট জমিতে আপনি সার ব্যবহার করতে পারবেন। কি কি সার ব্যবহার করবেন? আপনারা যদি ইউরিয়া, ম্যাগনেসিয়াম, সালফার যদি আপনার মাটিতে প্রয়োগ করেন তাহলে কিন্তু গাছটা সুন্দরভাবে বেড়ে উঠবে এবং যে আপনার পোকার আক্রমণ যে হয়েছিল জমিতে, আপনার পোকার আক্রমণ পরবর্তীতে আপনি কি করবেন, আপনার জমিতে পর্যায়ক্রমে আপনি কীটনাশক স্প্রে করবেন যেন এ ধরনের পোকার আসতে না পারে। তাছাড়াও যদি আপনি সালফার স্প্রে করেন অ্যাক্টিভ, তাহলে আপনার জমি থেকে যে মাকড়, সালফার কিন্তু আপনার জানি মাকড় নাশক, এই মাকড়ের হাত থেকেও আপনার ফসলকে আপনি রক্ষা করতে পারবেন। এটা হচ্ছে প্রাথমিক অবস্থায়, মানে আপনার মরিচ চাষের যে বিষয়টা, এই মরিচ চাষের বিষয়টা যদি আমরা সংক্ষেপে বলি তাহলে এটা কিন্তু সংক্ষেপে আসলে আলোচনা করা সম্ভব নয়। আপনার মরিচের যে সমস্যাগুলো হয়, থ্রিপস, মাকড়, এগুলোর যে কন্টিনিউ যে একটা স্প্রে শিডিউল আপনার 4 থেকে 5 দিন পর পর এই স্প্রেগুলো যদি আপনি করে যান তাহলে এ ধরনের পোকার হাত থেকে, তথা হচ্ছে মাকড়, থ্রিপস, এফিড, এ ধরনের পোকার হাত থেকে আপনার মরিচ ফসলকে আপনি রক্ষা করতে পারবেন। যারা কৃষি ও কৃষির সাথে জড়িত কৃষি বিষয়ক বিভিন্ন তথ্য পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।